হ্যাঁ, আমি ছোটবেলায় লেখাপড়ায় একটু অমনোযোগী ছিলাম।
হুম হুম হুম।
পরবর্তীকালে নাইন টেনে আমি প্ল্যান করলাম পড়ালেখা। ক্লাস ফোরে আমি স্কুল পালিয়েছিলাম, পড়ালেখা একদম ভালো লাগতো না। তারপরে মারটার খাইলাম, খাওয়ার পর এইটি উঠে আমার মনে, সেভেন থেকে এইটি উঠে আমি দুই সাবজেক্টে ফেল করি। এইটি উঠার পর মনে না একটু লেখাপড়া করি, হুম, এই শুরু করলাম। এত ভালো লাগলো লেখাপড়া করতে, হঠাৎ দেখা গেল যে এই এসএসসিতে আমি ভালো রেজাল্ট করলাম, মানে সেই সময়ের জন্য ভালো রেজাল্ট, হ্যাঁ, মানে স্টার মার্ক পাওয়া যেটাকে বলা হয় আর কি।
তাই?
হ্যাঁ, ভালো করলাম। ভালো করার পর নটরডেমে চান্স পেলাম।
আচ্ছা।
এই ভেবে তো আমার বড় ভাই বলছে, না নটরডেমে পড়িস না, নটরডেম তো ওখানে একটা মিশনারি কলেজ, তো প্রচুর। পরে ভাবলাম তাই তো, ওখানে আমি সায়েন্সে পড়তাম প্রচুর, আমি অন্যান্য বন্ধুদের খোঁজ নিলাম, বলবি পাঁচটা পর্যন্ত তো ওখানে ই করতে হয়, প্র্যাকটিক্যাল করতে হয়, মানে পড়ালেখা করবি কখন? আমার মনের ভিতরে একটা বোধ জন্ম, তখন আমি পড়লাম ঢাকা কলেজে।
হুম।
ঢাকা কলেজ রাজনীতি আছে, পরে ঢাকা কলেজে টিকলাম না, পরে আমি একটা সরকারি কলেজে পড়লাম, সোহরাওয়ার্দী কলেজ। ওখানে জয়েন করেই আমি সাথে সাথে আরো দুইটা কলেজের সাথে আমি সম্পৃক্ত হয়ে গেলাম। এই আমি মানে পলিটিক্সটা কোনো অর্থে করতাম, আমি পলিটিক্স চর্চা করতাম।